কলা গাছের ইগিন দি কি আরস ভাইয়া?
ওই এটা গোবরের লগে দি।
কেন? একটু ব্যাখ্যা কর, একটু ব্যাখ্যা কর। মানে এইটা এই গোবরের সাথে মিশে এটা কি হয়, কি সার তৈরি এটা কও?
এটা হলো vermi compost.
Vermi Compost সার তৈরি হয়।
compost.
এটা কি এই কলার
কলার চামড়া।
কলার চামড়া আর হইলো গোবর।
আর হ্যাঁ, কলার চামড়া আর গোবর আর কেঁচো।
কেঁচো সার।
হুম হুম কেঁচো সার, হ্যাঁ।
কেঁচো সার। আচ্ছা, ওই কলা গাছ এখানে দর্শক আরো অনেক কলা গাছ আছে, এই যে দেখতেছেন, দেখছেন, এই কলা গাছরে কাটি এইভাবে টুকরা টুকরা করা হয়। এই টুকরা গোবরের সাথে মিশাই একটা নাইঞ্জের ভিত্তে ফালানো হয়, রাইট?
এদিকে দিয়ে এই জায়গা মূল চেম্বার, মূল চেম্বার।
ও আচ্ছা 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 দর্শক, মূল চেম্বারে দেখাই। এটা তো আপনারা বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, বিক্রি করি।
হ্যাঁ দর্শক, এটা বিক্রি হয়। এই যে কলার চামড়া গোবরের সাথে মিশ করে এখানে রাখে। এটা এক সময় পচনশীল হয়, এটা তারপরে সার হিসেবে অনেকটা এরকমই, ঠিক আছে।
সারগুলো দেখান, সারগুলো দেখান।
তারপরে বিক্রি হয় কত টাকা? ধর কেজি কত? 20 টাকা।
20 টাকা।
কেজি 20 টাকা, খুচরা 20 টাকা, পাইকারি নিতে পারবেন।
খুচরা 20 টাকা আর আর পাই
এটা আমাদের এই কালিকাপুর বাজার, হায় হায় রে অন্ধকার হয়ে গেছে। কালিকাপুর বাজার, কি নার্সারি ভাইয়া?
আলোকিত নার্সারি।
আলোকিত নার্সারি, আলোকিত নার্সারি।
বেলে বেলে মেইন সার তৈরি হওয়ার এগুলো দেখান না।
ও এটা বার করছা তাই দুগা আতলাও না, দুগা আতলাও, আজান দিতেছে
বা ওই যে ভিতরে ঢুকান।
এই যে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।